أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم صلاة الرجل في جماعة تزيد على صلاته في سوقه وبيته بضع وعشرين درجة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি জামাতের সাথে যদি সালাত পড়ে, মসজিদে জামাতের সাথে যদি সালাত পড়ে, তাহলে সে তার বাজারে কিংবা ঘরে সালাত পড়ার চাইতে 27 গুণের চেয়েও বেশি সওয়াব হয়। এখানে বেদআ ওয়া ইশরিনা মানে 20 গুণেরও বেশি বলার উদ্দেশ্য, এটা কেউ কেউ 27 পর্যন্ত নিয়েছেন, কোনো কোনো হাদিসে আবার 25 পর্যন্ত আছে। যাই হোক, বেদআ ওয়া ইশরিনা যখন বলা হয় তখন 20 প্লাস এটা বোঝায়। বেদআ ওয়া সাবঈনা যখন বলা হয় তখন 70 প্লাস। তো যেটা আমরা সর্বোচ্চ দেখেছি, সর্বোচ্চ 27 গুণের কথা বলেছে, কোনো কোনো হাদিসে 25 গুণের কথা বলেছে। আচ্ছা, এরপর কি বললেন? ওয়াযালিকা আন্না আহাদাহুম, কেন এত বেশি সওয়াব তার ব্যাখ্যা দিচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা এই জন্যে যে যখন তাদের কেউ ইদা তাওয়াদ্দা ওযু করে, ফাআহসানাল ওযুআ, এবং সুন্দর করে ওযু করে, তাড়াহুড়ো করে না। আমাদের অনেকে দেখবেন যে খুব তাড়াহুড়ো করে ওযু করে, আসেও দেরিতে, একামত হয়ে গেছে, তাড়াহুড়ো করে ওযু করে। এখন ওযুটা আসলে ঠিক মতো হয়েছে কিন্তু কে দেখবে? আমরা আবার এক মুসল্লি আরেক মুসল্লিকে দেখি না, কিন্তু এটা কিন্তু ঠিক না। আমরা নিজেরটা তো ঠিক মতো করবো, আরেকজনেরটা একটু দেখা উচিত। কারণ যদি তার পা ভালো করে ধোয়া না হয় তাহলে যেন বলে দিতে পারে, ভাই আপনার পাটা ধোন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই করেছিলেন না, বলছেন ওয়াইলুল লিল আকাবি মিনান নার। কেন? কারণ কি? তিনি দেখলেন যে কওমের মধ্যে এক লোক পা ভালো করে ধোয় নাই, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরকার ছিল নাকি দেখার, কিন্তু তিনি দেখেছেন। মসজিদে ঢুকে দেখছেন ওই বেটা সালাত ঠিক হয় নাই, বলছেন যাও আবার সালাত পড়ো। এবারও তিনি দেখতেছেন যে সালাত ঠিক হলো কিনা, বললেন যে এবারও সালাত ঠিক হয় নাই। আমাদের মধ্যে নসিহতটা নাই। তবে কেউ যদি নসিহত করে তখন আমাদের আবার কান লাল হয়ে যায়, যে ভাই আপনি নিজেরটা দেখেন যান। খুবই রিঅ্যাক্টিভ কথাবার্তা আমরা বলি, এটা উচিত না। মুসলমানদের এটা উসলুব না, খুব প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত এবং একে অন্যের ভুল যখন ধরেন তখন একটু সুন্দর করে ধরতে হবে। এটাও একটা সমস্যা। আমরা ধরার সময় এমনভাবে ধরি মনে যেন আক্রমণ করি, এইটা করা যাবে না, এইটা করা যাবে না। সুন্দর করে ধরা উচিত আর নিজেরটার প্রতি সবচেয়ে বেশি যত্নশীল হওয়া উচিত। যাই হোক, বলেছেন যে সুন্দরভাবে দেখেন, শুধু অজু করলে হবে না, ফাআহসানাল ওয়াদুআ, এবং সে সুন্দর করে অজু করে। সুম্মা আতাল মসজিদা লা ইউরিদু ইল্লা সালাত, তারপর মসজিদ আসে, সালাত ছাড়া তার কোনো উদ্দেশ্য নাই। অনেকে মসজিদে আসে কিন্তু অনেক উদ্দেশ্য, অন্য অন্য উদ্দেশ্য আসে, কেউ জুতা চুরির জন্য আসে অনেকে। এটা একটা বিরাট প্রবলেম। আমারও বহু জায়গায় জুতা চুরি হয়েছে। যাই হোক, আল্লাহ হেদায়েত করুক। তবে এছাড়াও অনেকে আসে, নানা উদ্দেশ্যে আসে, কেউ কেউ প্রভাব প্রতিপত্তি খাটানোর জন্য আসে। এমনকি বিদেশেও দেখেছি আমরা, মসজিদের প্রেসিডেন্ট হওয়ার জন্যে, কমিটির চেয়ারম্যান হওয়ার জন্যে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? সুম্মা আতাল মসজিদ লা ইউরিদু ইল্লা সালাহ। সালাত ছাড়া আর কোনো উদ্দেশ্য নেই। সালাত কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে সালাত ছাড়া আর কোনো উদ্দেশ্য নয়। তার মানে এই সালাতটাও আল্লাহর জন্য, অর্থাৎ সে এই মসজিদে ঢুকে আল্লাহর কাজ করার জন্য, এবং যার মধ্যে অন্যতম হচ্ছে সালাহ। লা ইয়ানহাজুহু ইল্লা সালাহ। তখন মসজিদে লা ইয়ানহাজুহু ইল্লা সালাহ লাম ইয়াখতু খুতওয়াতান ইল্লা রুফিআ লাহু বিহা দারাজাহ। মানে সালাত ছাড়া আর কোনো কিছু, আর কোনো জিনিসই তাকে উদ্বুদ্ধ করে না। শুধু তার একদিকে ইচ্ছাও সালাহ এবং তার মূল কাজও সালাহ। এই লোকের এই যদি হয় পজিশন, লাম ইয়াখতু খুতওয়াতান ইল্লা রুফিআ লাহু বিহা দারাজাহ, তখন সে যতটাই পদক্ষেপ রাখে মসজিদের দিকে, প্রত্যেকটা পদক্ষেপের জন্য একটা করে পজিশন তার বাড়ে, একটা করে পজিশন তার বাড়ে। তাহলে কি বিশাল ফজিলত! মানে সালাতের হিসাব তো আলাদা, এখন আপনার প্রত্যেকটা কাজের আলাদা আলাদা হিসাব, প্রত্যেকটা খতোয়ার, প্রত্যেকটা কদমের আলাদা আলাদা হিসাব। তখন মসজিদে প্রবেশ করা পর্যন্ত প্রত্যেক কদমে তার মর্যাদা বৃদ্ধি করা হয়। ওয়া হুত্তা আনহু বিহা খাতিআতুন হাত্তা ইয়াদখুলাল মসজিদ, এবং মসজিদে প্রবেশ করা পর্যন্ত তার একটা করে পাপ মোচন করে দেওয়া হয়। ইয়াস সুবহানাল্লাহ। ফাইদা দাখালাল মসজিদ কানা ফি সালাতি মা কানাত সালাতু হিয়া তাহবিসুহু। যখনই সে মসজিদে প্রবেশ করে তখনই, যেহেতু সালাতের উদ্দেশ্যে ঢুকেছে, অতএব সে বসে থাকুক আর যাই করুক, সে সালাতের মধ্যেই গণ্য হবে যতক্ষণ না মা কানাত সালাতু হিয়া তাহবিসু, যতক্ষণ পর্যন্ত সালাত তাকে ধরে রাখে। এই সালাতের উদ্দেশ্যে তাকে যতক্ষণ পর্যন্ত ধরে রাখে সে সালাতের মধ্যেই গণ্য হবে। ওয়াল মালাইকাতু সাল্লুনা আলা আহাদিকুম মা দামা ফি মাজলিসিহি আল্লাযী সাল্লা ফি, এবং ফেরেশতারা তার উপর সালাত প্রেরণ করতে থাকে, তার জন্য দোয়া করতে থাকে যতক্ষণ পর্যন্ত সে ওই জায়গাতে থাকে যে জায়গায় সে সালাত আদায় করেছে। সালাত আদায় করার জায়গায় যদি সে কন্টিনিউ করে তাহলে সেই লং টাইম, যেটা যদি আধা ঘন্টা হয় আধা ঘন্টা, আরও বেশি হলে আরও বেশি, ফেরেশতারা কি করতে থাকে? তার জন্য দোয়া করতে থাকে।
ইয়াকুলুন, দেখেন ফেরেশতারা কি বলে সেটাও বলে দিয়েছে। এটা কেন? যাতে আমরা বুঝি যে আমরা কি ফজিলতটা পাচ্ছি, কি মর্যাদাটা পাচ্ছি। আল্লাহুম্মা আল্লাহুম্মা রহামহু, হে আল্লাহ তাকে রহম করো। আল্লাহুম্মা গফির লাহু, হে আল্লাহ তাকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা তুব আলাইহি, হে আল্লাহ তার তওবা কবুল করো। মা লাম ইউযি ফীহ, মা লাম ইউহদিস ফীহ, যতক্ষণ পর্যন্ত না সে কাউকে কষ্ট দেয় এবং যতক্ষণ পর্যন্ত না সে ওযু থেকে বের হয়ে যায়, তহারাত থেকে বের হয়ে যায়, এতক্ষণ পর্যন্ত তার এই ফজিলাতটা থাকে। দেখেন যারা আজকে আমাদের সে সমস্ত ভাইদের কথা এখন স্মরণ করছি যাদেরকে আল্লাহ সালাত আদায়ের তৌফিক দেননি অথবা যাদেরকে রীতিমতো মসজিদে আসার তৌফিক দেননি, খুব দুঃখ বেদনার সাথে তাদেরকে স্মরণ করছি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেন। কারণ কত বিশাল ফজিলত থেকে তারা বঞ্চিত হচ্ছে। শুধু নামাজ পড়াটা তো নয়, এই যে ফেরেশতাদের দোয়া, এই যে এক একটা মর্যাদা বৃদ্ধি পাওয়া, এই যে এক একটা পাপ মোচন হওয়া, বিশাল একটা ব্যাপার। তবে সব কিছুর আগে আমাদের উদ্দেশ্যটা এবং নিয়াতটা ঠিক রাখতে হবে।